জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সভাপতি আখতারুজ্জামান সোহেলের নেতৃত্বে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ পাওয়া গেছে। এতে নারী শিক্ষার্থী, শিক্ষক ও সাংবাদিক সহ অন্তত ৩০ জন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যা 7:15টায় বঙ্গবন্ধু হল ও বটতলা এলাকার মাঝামাঝি জায়গায় এই হামলার ঘটনা ঘটে। দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়। এই প্রতিবেদন লেখা পর্যন্ত আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ চলছিল। এর আগে সন্ধ্যা 6:30টায় সারা দেশের বিভিন্ন ক্যাম্পাসে আন্দোলনকারীদের উপর হামলার প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর ব্যানারে মিছিল বের করেন শিক্ষার্থীরা।
কোটা সংস্কার করে নির্বাহী বিভাগের মাধ্যমে সংসদে সর্বোচ্চ 5% থেকে কোটাকে একটি সংসদে আইন পাশ করতে হবে। আমরা কিন্তু টোটালি কোটা ব্যবস্থা বিরোধী না, কিন্তু সরকার আমাদের দেখতে পাচ্ছেন যে সরকারের একটি মহল আমাদের সারা দেশব্যাপী কোটা বিরোধী হিসেবে পরিচিত করে দিচ্ছে। এবং আজকে যখন আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা একটি শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি আমাদের dhaka ইউনিভার্সিটি ভাই বন্ধুদের উপর হামলার প্রতিবাদে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আমরা কিন্তু একটি লাইব্রেরির সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে আমাদের প্রধান সড়কগুলো ঘুরে আমরা যখন বটতলায় আসি তখনই ছাত্রলীগের গুন্ডারা আমাদের উপরে হামলা করে লাঠিসোঁটা সহ। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আমাদের অনেক বোনরা আহত হয়েছে, আমরা অনেকে আহত হয়েছি। তারা আমাদেরকে হত্যা করার উদ্দেশ্যেই শুধু পরিকল্পিতভাবে আমাদেরকে হামলা চালায়।
ওই কাদার মধ্যে মুখ ডুবিয়ে রেখেছে যাতে আমরা দম নিতে না পারি।
ফেলে।
এলোপাথারি লাঠি দিয়েছে, লাঠি দিয়ে বাড়ি দিয়েছে। এই যে হত্যা চেষ্টা, এর বিচার করতে হবে, এই স্বাধীন বাংলার বুকে করতে হবে। আর এই বিচার না হওয়া পর্যন্ত আমরা এই রাস্তা থেকে যাচ্ছি না। আমরা আমাদের দাবি ছেড়ে এত সহজে যাচ্ছি না। যতক্ষণ না দাবি আদায় হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।